নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও কিন্তু বেশ ভালো আছি। আচ্ছা, শুরুতেই আগে বলো, কে কে আছো ডিম খেতে আমার মতো ভীষণ ভালোবাসো? আমার যখন একরকমই মাছ মাংস খেতে খেতে বোরিং লাগে, বিরক্ত লাগে, তখন ডিমের ঝোল আমার কাছে একটা অমৃতের স্বাদ এনে দেয়। আর আমাদের বাড়িতে ডিমের ঝোল খেতে সবাই খুব ভালোবাসে, কিন্তু জানি না কেন বেশ কয়েকদিন হলো, প্রায় মাসখানেক বলতে পারো, বাড়িতে ডিমের ঝোলই করা হয়নি। জানি না কারণটা কি, হয়তো করার ইচ্ছা হচ্ছিল না। কিন্তু আজকে আমার সকাল থেকেই মনে হচ্ছে কোনো মাছ মাংস কিচ্ছু না, শুধু ডিমের ঝোল করা হবে, সেটা দিয়েই ভাত খাবো। তবে শুধু ডিমের ঝোল করলে তো আর হবে না, সঙ্গে সবজি, ডাল, ভাজা সবই করবো, বাট মেন আজকে থাকবে মেন ডিশ হিসাবে ডিমের ঝোল, যেটা আমার খুব পছন্দ। তাই ভাবলাম চলো তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করে নেওয়া যাক। তো প্রথমেই যেটা করেছিলাম, ডিম আর আলুটাকে আগে থেকে সিদ্ধ বসিয়ে দিয়েছিলাম, সিদ্ধ হয়েও গেছে। তারপর নামিয়ে ভালো করে খোসা ছাড়িয়ে এখন সর্ষের তেলে ভালো করে নুন আর হলুদ মাখিয়ে ভেজে নিচ্ছি। এই দেখো ভাজা হয়েও গেছে। আর ডিমের ঝোলে ডিম বেশি মানে ডিপ ফ্রাইড ভালো লাগে না, হালকা করে ভাজলেই হয়। তো হালকা করে ভাজা হয়ে গেছে, এখন আমি সমস্ত ডিমগুলোকে তুলে নেব। তারপর আলুটাকে তো সিদ্ধ করে রেখেছি, শর্টকাটে রান্না হয়ে যাবে একদম। আর আমার মনে হয় ডিমের ঝোল সব থেকে সহজ রান্না, তাড়াতাড়ি হয়ে যায় চটজলদি, আর খেতেও কিন্তু খুব সুন্দর হয়। তো ডিমটাকে ভাজতে ভাজতে এই না কোথায় হারিয়ে গেছিলাম, এডিট করতে বসে মনে পড়ছে এতক্ষণ তো লাগার কথা ছিল না, কি ভাবছিলাম হয়তো ভগবান জানে তখন কি মনে হয়েছিল। আসলে রান্না করতে করতে কত কিছু তো মনে আসে, অত মনে থাকে না কি তখন ভাবছিলাম। তো ভাজা হয়ে যাওয়ার পর আমি তুলছি না দেখে মনে হলো কিছু নিশ্চয়ই একটা ভাবছিলাম তখন দাঁড়িয়ে দাঁড়িয়ে। তো একটা একটা করে সমস্ত ডিম তোলা হয়ে গেছে। এখন সেই তেলের মধ্যে তেজপাতা, গোটা জিরে, শুকনো লঙ্কা সব ফোড়ন দিয়ে দেবো। আর করেছি একটা মশলা, যার মধ্যে রয়েছে পেঁয়াজ তিনটে ছোটো ছোটো মানে মিডিয়াম সাইজের, চার পাঁচ কোয়া রসুন, হাফ টমেটো আর আদা, লঙ্কা, সামান্য একটু পরিমাণ জিরে। ব্যাস, এটা এটা ভালো করে সুন্দর মসৃণ পেস্ট বানিয়ে রেখেছিলাম। এই ফোড়নটা একটু লাল লাল হয়ে গেলে দিয়ে দেবো সেই মশলাটা, এবং দিয়ে কিন্তু গ্যাসটাকে একদম লো ফ্লেমে করে দেবো, নাহলে কিন্তু মশলা পুড়ে যাবে আর ভালো করে কষানো হবে না। তো দেখো দেওয়ার সঙ্গে সঙ্গে একদম বাষ্পে অবস্থা খারাপ লেন্স। তো তারপর দেখো হালকা হালকা করে ভালো করে কষিয়ে নেবো মশলা যতক্ষণ তেল না ছেড়ে আসে। আর আমি কিন্তু মশলা কখনোই ফুল ফ্লেমে দিয়ে মানে কষাই না, একদম মিডিয়াম টু লো আঁচে দিয়ে ঢাকা চাপা দিয়ে আস্তে আস্তে করে কষাই। একটু সময় লাগে ঠিকই, কিন্তু মশলা কিন্তু খুব সুন্দর করে কষানো হয়ে যায়। তো দেখো দেখো একটুখানি বাটি দেওয়া জলও দিয়ে দিয়েছিলাম। আর মশলাটা কত সুন্দর রং এসেছে দেখেছো, একটু পুড়েও যায়নি আর পারফেক্ট কিন্তু একদম কষানো হয়েও গেছে। তারপর দিয়ে দিলাম আগে থেকে সিদ্ধ করে নেওয়া আলুগুলোকে মশলার মধ্যে। তো একত্রে আরেকটু কিছুক্ষণ কষিয়ে নেব। আর হ্যাঁ, স্বাদ মতো তো অবশ্যই নুন আর হলুদ লাগবেই, সেটা দিতেই হবে। সেটা সবসময় আমি মেনশান করি না, অনেকে এরকম কমেন্ট করে যে নুন হলুদ দিলে সেটা তো বললে না, মনে থাকে না গো। আসলে আমি জানি বাঙালি রান্নায় এই ধরনের মশলা তো কমন, তাই সবাই কিন্তু স্বাদ মতো নুন আর হলুদ দেবেই দেবে, তাই সবসময় তো বলতে খেয়াল থাকে না। তো এক্সট্রা কোনো মশলা অ্যাড করে তখন আমি সেটা মেনশন করি, যেমন সামান্য পরিমাণ জিরে আর ধনের গুঁড়ো দেবো, সেটা তখন বলবো। এই দেখো এখন দিয়ে দিচ্ছি একটু ঝোলের জন্যে জল।
আর ডিমের ঝোল না খুব পাতলা আমার ভাল লাগে না, একটু মানে গাঢ় গাঢ়ই ভাল লাগে, বেশ কষা কষা টাইপের, তবে খুব কষাও ভাল লাগে না। ঝোল যখন তখন ঝোলের মতো করেই রান্না করছি, না কষা না একদম পাতলা ঝোল। এই দেখো, তারপর ঝোলটা ফুটে আসলে দিয়ে দিচ্ছি ডিমগুলোকে। আর এখন দিয়ে দেবো সামান্য পরিমাণ জিরের গুঁড়ো, সামান্য একটুখানি ধনে গুঁড়ো। এই মশলাটা কিন্তু আমি সব রান্নাতেই কম বেশি ব্যবহার করি, স্বাদ কিন্তু ভীষণ ভালো হয়। আর এই মশলাটা বাড়িতেই তৈরি করা। আর দেখো ডিমের ঝোল প্রায় রেডি হয়ে গেছে, ঝোলটা প্রায় টেনে এসছে অনেকটাই। শেষ পর্যায়ে এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ গরম মশলা, ব্যাস তাহলে কিন্তু হয়ে যাবে। আর বেশিক্ষণ ফোটাবো না, এখন গ্যাসটাকে অফ করে দেবো। তো তোমাদের কেমন লাগলো এই সিম্পল রেসিপিটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর শীতের দিনে গরম গরম ভাতের সঙ্গে ডিমের ঝোল কিন্তু খেতে খুব ভালো লাগে, তাই না বলো? সবাইকে টাটা, দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো।